নভেম্বরের 2 তারিখ তনে ধারাবাহিক প্রোগ্রাম দুইটা তিনটা চলের। বুঝাইছইন নি? আল্লায় ইতা আপনারার দোয়ায় আর রোজার আগর দিন পর্যন্ত আল্লায় দিবা। বুঝাইছইন? ই ফাঁকো আমারে রোজার আগে আর ইবায় তনে দাওয়াত আর দিবাও না, বেজার অইবা না, কারণ আমার ডায়েরি ভরপুর। আল্লায় আপনারার দোয়ায়, আমার মা বাবার দোয়ায়, আমার উস্তাদ অকল পীর মুর্শিদর দোয়ায় আল্লায় আমারে চালার। মাতে বেজার অইছইন না? এখন ইলা মহিলারে বিবাহর প্রস্তাব দিলে কইবা, "আমারে জমিন আতকিয়ার দেও, আর নাইলে আমারে 2 কাঠা সড়কর ধারো রেজিস্ট্রারি করিয়া যখন কোর্টো আপনার সাব রেজিস্ট্রারো গিয়া দস্তখত শেষ অই যাইবো, অউ আমারে বিয়া করবায়, আর নায় বাদে তুমি বাদে আমারে কান্দন কে দেখতো।" আল্লাহ রব্বুল আলামিনে হযরতে রাবিয়া বসরিরে এমন একটা পরীক্ষার মধ্যে আল্লায় ফালাইছইন। যৌবনর সময় হযরতে রাবিয়া বসরির স্বামী যান দুনিয়া তনে বিদায় নে, স্বামী দুনিয়া তনে মারা যাইন। মারা যাওয়ার কয়েকদিন পরে সেই জমানার শ্রেষ্ঠতম ওলি, জবরদস্ত ওলি আল্লাহ, এনর নাম অইলো হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। খবর পাইছইন, রাবিয়া বসরির স্বামী জমিনো নাই, দুনিয়ার জমিন তনে বিদায় নিছইন। আমি একটা কাম করিলাই, আমি যদি রাবিয়ারে শরীয়তর ভিতরে বিবাহ করিলাই, এই রাবিয়া আমার ঘরো আনি, রাবিয়ায় জমিনর মধ্যে দিবারাত্রি আল্লাহর ইবাদত করবা, এই রাবিয়ার কারণে আল্লায় আরো রহমত আর বরকত আমার ঘরো বাড়াই দিবা। সুবহানাল্লাহ।
মাত বুঝাইতাম পারি আননি? ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মনো আইছে যে অউ মহিলারে যদি আমি বিয়া করিলাই, তাইলে আমার ঘরো আইবা, আল্লাহ আল্লাহ করবা, একটা ছায়ার তলে থাকবা, আর ই আল্লাহ আল্লাহর কারণে আমারও ফায়দা অইবো।
আমরা জুয়ান ভাইয়াইন্তে জমিনো বিবাহ করাইন কোন জিনিস দেখিয়া? আপনারা গুসা করবা না। জমিনর মধ্যে বাবায় ছেলেরে বিবাহ দিতা কইনা বেটি আনতা, আগে জিকার করবা, "ও বিয়াই, আমার ফুড়ি যাইন আমি আমার ফুয়ার লগে আনতাম, এনর ডিগ্রির পার্সেন্টেজ কত আমারে কইলাও।"
ওলা মাতইন না নি? ডিগ্রির পার্সেন্টেজ কত? কারণ অউ আনিয়াও 2006-র বেঞ্চার যেগুইন ললাললি করের নানি মাতো না। হ্যাঁ, ডক্টর রনোজ পেগুয়ে কইছইন লাইন দিয়া দিলাইতা পারইন। অর্থাৎ আনিয়াও ঢুকাই দিতা চাকরি। ইলা কুনু মানুষ নাই যে আপনার ফুড়িয়ে মসজিদো কোরআন শরীফ পড়িছইন নি, বেহেস্তি জেওয়ার কিতাব ইতা পড়িছলানি, ইতা শত এক 10-12 জনে কইবা, আর 80-90 জনে জিকাইবা, ই ডিগ্রির পার্সেন্টেজ কত বা টেট ক্লিয়ার নি, ওলা জিকাইন নানি মাতো না। এরা দুনিয়া।
এর জন্য আমার বুজুর্গন, দুনিয়া, খালি দুনিয়া খাবার থাকিও লস অইবো।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমাইন, সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে ওলা একটা জমানা আইব, ওলা একটা সময় আইব, ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা, তারা জমিন পাঁচটা জিনিসে ভালোবাসবা আর পাঁচটা জিনিসে জমিন ভুলিয়া যাইবা। ইউহিব্বুনা খামসা, পাঁচটা জিনিসের মায়া, পাঁচটা জিনিসের মহব্বত ভরি যাইবা। ওয়ানসাউনা খামসা, আর পাঁচটা জিনিসে তারা জমিন ভুলি যাইবা। নাম্বার ওয়ান হইল নবীজি ফরমাইল, ইউহিব্বুনা দুনিয়া ওয়ানসাউনাল আখিরা, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে মানুষ পড়ে যাইবা। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে মানুষ পড়বা। ওয়ানসাউনাল আখিরা, যারা দুনিয়ার মায়া মহব্বতের মধ্যে পড়ে যাইবা, এই বন্দা বান্দি আখিরাতের কথাটা ভুলিয়া যাইবা। ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ারে প্রাধান্য দিব, দুনিয়ার মহব্বত পড়ব, আখেরের জীবনটা তাদের জন্য বরবাদ হয়ে যাইব। এর কারণে আমার জোয়ান ভাইয়াই, আমার বাবা হল, আমি জোড়াতে অনুরোধ করি, আর জমিন দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসারে ত্যাগ করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, জমিনের মধ্যে দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, পৃথিবীর মধ্যে যত বাজে খাম আছে সারা বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি, জমিনের মধ্যে যত বাজে খাম আছে সমস্ত বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে বাইয়ান জোয়ান হল, জমিনের মায়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসারে আমরা জমিন ত্যাগ করে লইতাম। আল্লাহ তৌফিক দান করুক, সারায় খো আল্লাহুম্মা আমিন। 2 নম্বর আমার নবী ফরমাইন, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব, বন্দায় জমিনের মধ্যে মাল পছন্দ করব, ধন দৌলত বন্দায় জমিনের মধ্যে পছন্দ করব। ওয়ায়ুহিব্বুনাল মাল, মালের লগে বন্দার মায়া থাকব, ধনের লগে মায়া থাকব। ওয়ায়ানসাউনাল হিসাব, বন্দায় জমিনও তার টাকা পয়সা খালি হিসাব করব, কিলা বাড়াইতো, এফসিআই ব্যাংকের মধ্যে থইতো, এক্সিস ব্যাংকের মধ্যে থইতো, এসবিআইয়ের মধ্যে থইতো, বরোদা ব্যাংকের মধ্যে থইলে কিরকম বাড়িব। ওয়ায়ুহিব্বুনাল মাল, মালর মায়া, ধনর মায়া রইব, মালর মায়া বন্দায় জমিনও ছাড়তে পারত নাই, মানুষের জমিনের মধ্যে জকাত দিতে পারত নাই, সদকা খয়রাতও বেশি বন্দায় করত নাই। কারণ চিন্তা করব, আমি যদি আমার মালর জকাত আদায় করি তাহলে আমার কয়েক হাজার টাকা জমিনও বরবাদ হয়ে যাইব।
ইয়াদ রাখিও আমার বাবা অকল, বন্দা যদি জমিনর মধ্যে তুমার মালর জকাত জমিনর মধ্যে আদায় করো না, এই মাল আপনার জন্য হারাম। কারণ 100 টেকার জকাত, 100রে 40 ভাগ করিয়া এক ভাগ জমিনো আদায় করতায় মালর জকাত। 100 টেকার জকাত অইলো 2.5 টেকা, 1000 টেকার জকাত অইলো 25 টেকা, 1000 টেকার জকাত অইলো 25 টেকা। 1 লক্ষ টাকা যদি তুমার আয় অইযায়, 1 লক্ষ টাকার জকাত অইলো মাত্র 2500 টেকা। ভাইরে জোয়ান, তুমার 2500 বাঁচাইবার জন্য, তুমার 2500 বাঁচাইবার জন্য 1,22,500 টেকারে জমিনর মধ্যে কোনো সময় হারাম বানাইও না। হায় রে হায়, 100 টেকার জকাত মাত্র করি 2.5 টেকা। অউ 2.5 টেকা দিলে আপনার মাল হালাল অইবো, আপনার মালো বরকত আল্লায় বাড়াই দিবা। কও না সুবহানাল্লাহ। আমার বাবা অকল, আমার ভাইয়াইন, জকাতর মাসলা অইলো পূর্ণ বছর ফুরিত। আমি এইদিকে যাই আর না অন্যদিকে যাই। ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বন্দায় জমিনো খালি মাল জমাইবো, মালর মায়া, মালর মহব্বতো পড়ি রইবো। ওয়া ইয়ানসাউনাল হিসাব, কিন্তু বন্দায় ভুলিয়া যাইবো রে, আমি জমিনর মধ্যে আছি, একদিন আমি জমিন তনে বিদায় নিমু। আল্লায় কিয়ামতর ময়দানো আমার 87 বৎসরর হিসাব আল্লায় করবা। ওয়া ইয়ানসাউনাল হিসাব, বন্দায় কিয়ামতর ময়দানো তার জীবনর হিসাবর কথা বন্দায় ভুলি যাইবা। এর কারণে মা বইন অকল, হযরতে রাবিয়া বসরির বায় সামান্য খেয়াল করো, রাবিয়া বসরির জীবনীর বায় সামান্য অনুসরণ করো, লাভ অইবো। হযরতে রাবিয়া বসরির স্বামী দুনিয়া তনে বিদায় নিছইন, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিবাহের পয়গাম পাঠাইছইন, ও রাবিয়া, যদি তুমি জমিনর মধ্যে মানো, আমি তুমারে বিবি হিসাবে ইসলামী শরীয়তর ভিতরে তুমারে বিবাহ করিয়া লইয়া আইমু। হযরতে রাবিয়া বসরিয়ে খবর পাঠাইলা, হে ইমাম হাসান বসরি, আমারে জমিনর মধ্যে বিবাহ করবায়, তবে আমার চাইরটা শর্ত আছে। যদি আমার চাইরোটা প্রশ্নর উত্তর দিতায় পারো, তাহলে জমিনো বিবাহ করবায়, নতুবা আমারে বিবাহ করা তোমার জন্য সম্ভব হবে না।
আমরার এখনকুর প্রস্তাব কিতা? বুলে, সড়কর ধারর জমিন আতকিয়ার আমার নামে দেওয়া লাগবো, আর নায় তুমার আগর বেটির হুরুতায় আমারে চেতাইবা। মাতলা নানি, মাতো না? হ্যাঁ, খারাপ পাইতরা নি আপনারা? এখানে খালি আইজ আলাদা স্টাইলর ওয়াজ অর, অইছে না? হয়, অত লম্বা ঘটনা কওয়া না, কারণ অউ ওলা বইয়া বইয়া, কারণ বইয়া ওয়াজ অয় না, আইজ জানো ধরি লইছে। বুঝাইছে না? নভেম্বরর 2 তারিখ তনে ধারাবাহিক প্রোগ্রাম দুইটা তিনটা চলের। বুঝাইছইন নি? আল্লায় ইতা আপনারার দোয়ায়, আর রোজার আগর দিন পর্যন্ত আল্লায় দিবা। বুঝাইছইন? ই ফাঁকো আমারে রোজার আগে আর ইবায় তনে দাওয়াত আর দিবাও না, বেজার অইবা না, কারণ আমার ডায়েরি ভরপুর।
আল্লাহ আপনার দোয়ায়, আমার মা বাবার দোয়ায়, আমার উস্তাদ হল পীর মুর্শিদর দোয়ায় আল্লাহ আমারে সালাত মাতে বেজার হইছেন না। এখন ইলা মহিলারে বিবাহর প্রস্তাব দিলে কইবা আমারে জমিন আটকিয়ার দেও, আর নাইলে আমারে 2 কাঠা সড়কের দ্বারো রেজিস্ট্রারি করিয়া যখন কোর্ট আপনার সাব রেজিস্ট্রারও গিয়া দস্তখত শেষ হয়ে যাইব, ও আমারে বিয়া করবা, আর নাই বাদে তুমি বাদে আমার খান্দন খেয়ে দেখত।
সম্মানিত মা বোনেরা, হযরত রাবিয়া বসরি এমন একজন মহিলা ছিল। রাবিয়া বসরি জানাইলা, ও ইমাম হাসান বসরি, আমারে জমিন বিবাহ করবাই, আমার 4টা প্রশ্ন আছে, যদি 4টা প্রশ্নের উত্তর আমারে দেও দিতে পারো তাহলে জমিন বিবাহ করবাই, নতুবা আমার বিবাহ করা তোমার জন্য সম্ভব নাই। প্রশ্ন দেওয়া আরম্ভ হইল, পর্দার আড়াল তোলে প্রশ্ন। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, রাবিয়া তোমার কি প্রশ্ন আমারে কইলাও? বলে, ও ইমাম হাসান বসরি, আমার 1 নম্বর প্রশ্ন হইল, আমি যখন দুনিয়ার জমিন তুমি বিদায় নিমু, আমার মরণের সময় কলিমাটা নসিব হইব নি না হইত নাই কইলাও।
এটা কোনো মানর ক্ষমতা আছে নি মাতো না? হ্যাঁ, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মনে মনে কইলার এটা কিতা খানো আইলাম বিয়া।
হয়। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জমিনের মধ্যে নীরবতা পালন করয়, সামান্য পরে জিজ্ঞাসা করইল, ইমাম হাসান বসরি আমার আনসারটা দেও। বলে, ওগো রাবিয়া, এমন একটা প্রশ্ন করলায় আমি হাসান বসরি উত্তর দেওয়া সম্ভব হবে না। হযরত রাবিয়া বসরি ফরমাইল, আমার 2 নম্বর প্রশ্ন হইল, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও মানুষ ফুলসিরাতর ফুল ভারই ফুলসিরাতর ফুল মানুষ অতিক্রম করতে লাগবো। নেককার ইমানদার মুমিন মুসলমান বিদ্যুতের গতির মতন ফুলসিরাতর ফুল আপনার অতিক্রম করবা, আর গুনাহগার মানুষ যারা হইবা এরা নিচে পড়ে যাইবা, অতিক্রম করা সম্ভব হইত নাই। এখন আমার উত্তর দেও, কাল কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও আমি রাবিয়া বসরি ফুলসিরাতর ফুল অতিক্রম করতাম পারমুনি না না। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নীরবতা পালন করিলাই। এইভাবে 60টা প্রশ্ন করছ, কোনো একটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হইছে না। হযরতে রাবিয়া বসরি জানাইল, ও ইমাম হাসান বসরি, আপনি রাগান্বিত হইও না, গুসা করিও না, আমার কোনো একটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হইল না, এখনো আমার বিবাহের সময় হইছে না, আমি অনুরোধ করিয়ার, আপনে ঘুরিয়া যাও, আমারে সামান্য আল্লাহর ইবাদত করার সময় দেও, আমার যখন বিবাহর সময় অইবো তখন করবায়। সুবহানাল্লাহ। অউ মহিলার নাম অইলো রাবিয়া বসরি। তান জীবনের মধ্যে নয়, হযরতে রাবিয়া বসরি এবাদত তনে উঠিছইন, পাকঘরর মধ্যে গেছইন। মা বইন অকল দিলর কান দিয়া শুনিয়া যাও, রান্না করার জন্য, তরকারি রান্নার জন্য, সবজি বানাইবার জন্য যাইন, যাওয়ার পরে দেখইন ঘরের মধ্যে পিয়াজ নাই। তখন মনের মধ্যে আইলো রে, আমার ঘরের মধ্যে কোনো সেবিকাও নাই, আমি দোকানো যাওয়া আমার জন্য সম্ভব না, এখন কি করমু? আবার রাবিয়া বসরি নমাজ আরম্ভ করি দিছইন, সবর করি লাইছইন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করিয়া নমাজ আরম্ভ করি দিছইন। নমাজ শেষ অইলো, অউ সময় দেখা যায় হযরতে রাবিয়া বসরির ঘরর পাকঘরর উপরেদি একটা চিল উড়িয়া যার। এই পাকঘরর উপরে আইয়া চিলে ঠেং দিয়া পিয়াজ আপনার ছাড়িয়া যায়। কও না সুবহানাল্লাহ। হযরতে রাবিয়া বসরি এমন একজন মহিলা, যেমনে দেখছইন পিয়াজ আতের মধ্যে লইছইন, অবাক অই যায়, কি ব্যাপার? অউ সময় গায়েব তনে আওয়াজ আইলো, রাবিয়া, তুমি জমিনর মধ্যে আশ্চর্য মনে করিও না, তুমি রাবিয়ায় আমারে ফাউরিছো না, ভুলিছো না, আমি আল্লায় তুমারেও ফাউরিছি না। সুবহানাল্লাহ। ও মা বইন অকল, এইভাবে যদি মোবাইল বন্ধ করিয়া কোরআন শরীফ জমিনো তিলাওয়াত করো, নেক আমল করিয়া যাও, তাহাজ্জুদর নমাজ পড়ো, সালাতুত তসবির নমাজ পড়ো, নমাজ পড়ি আল্লাহর দরবারো দোয়া করিও, আয় আল্লাহ, তুমার দরবারর মধ্যে দোয়া করিয়ার আমার আওলাদরে আপনে মওলায় নেক আওলাদ বানাই দিও। বিবিয়ে জমিনর মধ্যে নমাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করতা, আয় আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার আমার স্বামীর হায়াতর মধ্যে বরকত বাড়াই দেও। স্বামীর আগে যদি স্ত্রী মারা যায়, আর স্বামী যদি জমিনো খুশ ও রাজি অই যায়, আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহর নবীর ফরমান, দাখালাতিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিনে জন্নতর মধ্যে জাগা দিলাইবা। স্বামী বেমার পড়লে স্বামীর খেদমত করো, ভাত বানাই দেও, যদি ভাত খাইতা পারইন না, রুটি বানাই দেও, যদি রুটি খাইতা পারইন না, খিচুড়ি বানাই দেও, যদি খিচুড়ি খাওয়া সম্ভব অয় না, আপনে জমিনর মধ্যে জাউ বানাইয়া খাওয়াই দেও, স্বামীরে খাওয়াই দেও, দেখবায় স্বামীয়ে মনে মনে কান্দিবার কইবারে, বা মৌলা, আমার বিবিরে আমি জমিনর মধ্যে এত জুলুম অত্যাচার জমিনো করি, এরপরেও কিন্তু আমার স্বামী আমার বিবিয়ে জমিনো বড় ভালা ব্যবহার করইন। আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার আমার স্বামী আমার বিবির হায়াতর মধ্যে বরকত বাড়াই দিও।
ও মা বইন অকল, স্বামী স্ত্রীর মধ্যে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত, ভালোবাসা অইতে হয়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর ঘরো আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলা। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর আখলাক, আল্লাহর হাবিবর মুজিজা দেখিয়া মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে স্বামী হিসাবে গ্রহণ করিলাইছইন। আল্লাহর হাবিবর বয়স অইল মাত্র 25 বছর, আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স অইল 40 বছর। আল্লাহর হাবিব যখন হুজরা মুবারক তনে বাইর অইয়া দ্বীন ইসলাম প্রচারর জন্য বাইর অইতা, আল্লাহর হাবিব যত সময় পর্যন্ত হুজরা মুবারকো আইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিনো ঘুমাইতা না।
হায় রে হায়, নবীজির কুনুদিন আইতে যদি দেরি অয়, দেখইন, লেন্টেন জ্বালাইয়া নবীজির তালাশো বাইর অই যাইতা, কও না সুবহানাল্লাহ। আর আমরার বউত মা বইন অকল আছইন, স্বামী আইয়া দরজাত লাত্তানির বাদেও ক্ষমতা নাই, দরজা খুলা যায় না। কারণ কিতা? বলে ওয়ারলেস তান কানো ফিট করা। মাততো না, কিয়ামত অইলে বুঝবায় ইচ্ছা নাই, বুঝবাইবানি? ইগুর নাম অইলো হেডফোন, কারণ চলের, চলের না, ইলা কামাইতো নায়, কামাইবো নি না? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত সময় পর্যন্ত নবীজি হুজরা মুবারকো আইতা না, অত সময় পর্যন্ত খানা খাইতা না, কও না সুবহানাল্লাহ।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনর মধ্যে আগে ঘুমাইতা না,
আল্লাহর হাবিবর চিন্তায় চিন্তিত থাকতা। কারণ কিতা? যদি নবীজির দেরি অয় দেখইন, মা খাদিজাতুল কুবরা নবীজির তালাশর জন্য বাইর অইতা। কোন কারণে? মা খাদিজাতুল কুবরার মনো আইতো, আমার নবীর মা জমিনো নাই, বাবা জমিনো নাই, আমার নবীর মা নাই, বাবা নাই, আল্লাহ ছাড়া সাহায্যকারী নাই, আমার নবীর দুশমন আবু জেহেল, উতবা, সাইবা, ইতায় জমিনর মধ্যে পাইলে নবীরে মারবা। আল্লাহর হাবিবরে আগুইয়া আনতা, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন হুজরা মুবারকো আইতা, মা খাদিজাতুল কুবরায় গরম জল গরম করিয়া নবীজির পাও মুবারক ধোয়াই দিতা, আল্লাহর হাবিবর খেদমত করতা, আল্লাহর হাবিবরে জমিনো খানা খাবাই দিতা।
আরেক দিনের ঘটনা অইল, আল্লাহর হাবিব আলাইহিস সালাম হুজরা মুবারকর মধ্যে আইন,
আওয়ার পরে দেখইন মা খাদিজাতুল কুবরার কুনু লড়াচড়া নাই। আল্লাহর হাবিবে দেখইন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খেজুরর চাটাই বিছাইয়া মা খাদিজাতুল কুবরা জমিনো ঘুমাই গেছইন। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনে ফরমাইন, "ও খাদিজা, ইলা জীবনে কুনুদিন ঘুমাইলায় না, আজকে কুন কারণে আমি নবীজি আওয়ার আগে জমিনো ঘুমাইলায়?"
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বায় মুখ আপনার ফিরাইছইন। আল্লাহর হাবিবর নুরানি চেহারা মুবারকর বায় চাইন, আর জমিনর মধ্যে জোর জোরাইয়া চক্ষুর জল ছাড়ইন, ক্রন্দন আরম্ভ করইন। আল্লাহর হাবিবে ফরমাইন, খাদিজা রে, ও খাদিজা, জমিনর মধ্যে কোন কারণে কান্দো কইলাও? মা খাদিজাতুল কুবরায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি অউ কারণে কান্দিয়ার, জীবনে কুনুদিন ইলা জমিনো ঘুমাইছি না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি খাদিজাতুল কুবরা জমিনর মধ্যে বেমার পড়ি গেছি, আমার শরীর দুর্বল অইগেছে, এনার্জি লস অইছে। ইয়া রাসূলুল্লাহ, এর কারণে আমি জমিনর মধ্যে উঠি রইছি। আল্লাহর হাবিবে ফরমাইন, ও খাদিজা, তাহলে কোন কারণে মন দুর্বল করিয়া জমিনো কান্দো আমারে কইলাও? ইয়া রাসূলুল্লাহ, আমি অউ কারণে কান্দিয়ার, অউ কারণে কান্দিয়ার, আমার মনো আইছে আমি খাদিজা দুনিয়া তনে বিদায় নিমু, আমি খাদিজা জমিন তনে বিদায় নিমু। ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করিয়ার, আমি খাদিজা যদি জমিনো মারা যাই, আমি মারা যাওয়ার পরে আপনে নবীজির মুখ মুবারক ওই জমিনো কে খানাটা তুলিয়া দিবা? ইয়া রাসূলুল্লাহ, আপনার মায়ার কারণে আমি খাদিজায় জমিনর মধ্যে কান্দিয়ার। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনে মা খাদিজাতুল কুবরার কথা শুনিয়া নবীজিয়ে জমিনো জোর জোরাইয়া চকুর জল ছাড়ে। আল্লাহর হাবিবে ফরমাইন, খাদিজা রে, আর জমিনো কান্দিও না।